আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো বিষয় দেখতেই পাচ্ছেন ই-পাসপোর্ট আবেদনে বাতিল করার পদ্ধতি বা নিয়ম। চলুন শুরু করি। আমাদের ই-পাসপোর্ট আবেদন কোনো কারণে ভুল হয়ে গেলে এটা পরবর্তীতে আবেদন বাতিল করে নতুন করে আবেদন করতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে আবেদন বাতিল করতে আমরা নিজ থেকে করতে পারি না, আমাদেরকে আবেদন করতে হয়। আর আবেদনটা কী রকম হবে? আবেদনটা হবে এরকম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে তারিখ বরাবর থেকে শুরু করে আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ছোট করে দিই তাহলে দেখতে পাবেন এক ইয়েতে। ওকে, আমি যদি ছোট করে নিলাম, ওকে, এটা হচ্ছে আবেদন। এখন এই আবেদনটা আপনি কি করতে পারেন, আপনি এটা দেখা গেল এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি এটা হাতে লিখে দিতে পারেন। হাতে লিখে এখানে যে তারিখ, এখানে আপনার উপজেলা হবে, সরি এখানে আপনার জেলা হবে, এখানে নাম, পিতার নাম, মাতার নাম, যেখানে যে তথ্য আছে আপনি পাসপোর্ট করছেন দেখানো হবে। দেন আপনি এখানে আপনার অনলাইন পাসপোর্টের আবেদনের যে অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বার এটা দিবেন। এবং এখান থেকে আপনার যে ভুলটা হয়েছে ওই ভুলের কথাটা দিতে পারেন। এরপর হচ্ছে এখান থেকে স্বাক্ষর, নাম এগুলি দিয়ে আপনি হাতে লিখে জমা দিতে পারেন। জমা দিলেও কিন্তু আপনার এটা আবেদন বাতিল হয়ে যাবে। কিন্তু আপনি যদি লেফট এডিট করতে চান, যে একটা উদাহরণ দেখেন, এই উদাহরণের মতন যদি এডিট করতে চান, এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, উদাহরণ মতন এডিট করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করেন, সেখানে উপরে নিচে কোথাও না কোথাও লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এখানে চলে আসতে পারবেন। হ্যাঁ, আপনারা এই এখানে চলে আসতে পারবেন। আসার পরে আপনার প্রথম কাজ হচ্ছে লিঙ্কে ক্লিক করার পর প্রথম কাজ হচ্ছে এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করে ম্যাকের কপিতে ক্লিক করবেন। ম্যাকের কপিতে ক্লিক করলে আপনি এডিট করার অপশন পাবেন, আদারওয়াইজ আপনি এডিট করার অপশন পাবেন না, শুধু আপনি ভিউ করতে পারবেন আর ডাউনলোড করতে পারবেন। আপনি যদি শুধুমাত্র লিঙ্কে ক্লিক করেন, মেকে কপিতে ক্লিক না করেন, অর্থাৎ একটা কোনো কপি না করেন, সেক্ষেত্রে শুধু আপনি ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করলেও আপনি এটা কাজ করতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করবেন, ডাউনলোড করে এখানে ডাউনলোডে ক্লিক করে ধরেন আপনি এটা এডিট করার অপশন নাই, জাস্ট আপনি যেভাবে আছেন এভাবে ডাউনলোড করে কাজ করবেন, সেক্ষেত্রে এটা ডাউনলোড ডাউনলোড করতে পারবেন। পিডিএফ পিডিএফ ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনি যেখানে যে তথ্যগুলো আছে জাস্ট ওই জায়গাতে আপনি আপনার তথ্যগুলো লিখে দেন। এখানে এটা হাতে লিখে দেন, তার একটা হাতে লিখে দেন, নামটা হাতে লিখে দেন, পিতার নাম মাতার নাম হাতে লিখে দেন, কত কপি করছেন হাতে লিখে দেন, এটা হাতে লিখে দেন। দেন এখান থেকে যে অনেকগুলো সমস্যার কথা বলা হয়েছে, এখান থেকে আপনার যে সমস্যা ওই সমস্যার উপর টিক চিহ্ন দিয়ে দেন, ওই সমস্যার উপর টিক চিহ্ন দিয়ে দেন। এই যে জাতীয় পরিচয়পত্র তথ্য, জন্মদিন তথ্য, এরকম কোনো কিছু হলে এগুলোর উপর টিক চিহ্ন দিয়ে দেন, দিয়ে দেন গিয়ে আপনি জমা দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কাজটা হয়ে যাবে। এছাড়া যদি আরও স্মার্টলি করতে চান, যে প্রথমে হাতে লেখার কথা বলছি, পরবর্তীতে এটা ডাউনলোড করে দেন একটু একটু হাতে লেখার কথা বলছি, আরও যদি আরও স্মার্ট করতে চান যে না আমি হাতে লিখবো না, আমি ফুল কম্পিউটার করবো, সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, মেকেতে মেক কপিতে ক্লিক করবেন। কি ক্লিক করবেন? মেকে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করে দেন এখন আপনি আপনার মতন করে এটা মতন করে এই যে উদাহরণ উদাহরণ থেকে আপনি এখানে এডিট করতে পারেন। ঠিক আছে, এগুলি সবগুলি এডিট করার অপশন আছে, এখানে এডিট করার অপশন আছে, আপনি জাস্ট ইয়া করলেই হবে। এখানে আমি যদি কিবোর্ডটা শেষ করি, আপনারা চাই বিজয় বাহান্ন অথবা অভ্র দিয়ে এডিট করতে পারেন। আর যদি মোবাইল থেকে এটাকে ওপেন করেন সেক্ষেত্রে তো অটোমেটিক আপনি এডিট করতে পারবেন বাংলাতে, ঠিক আছে। তো মোবাইল থেকে যদি ওপেন করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Google Docs Play Store Google Play Store থেকে গুগল ডক্সটা ডাউনলোড করে নেবেন এবং কি ডাউনলোড করে ওকে করে দেন লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখবেন গুগল ডক্স এটা ওপেন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা ওইখানে আপনি মেকে কপি ভিউ পাবেন, ভিউ থেকে আপনারা মেকে কপি ক্লিক করবেন। কোথা থেকে মেকে কপি পাবেন, কপি করতে পারবেন সেটা হচ্ছে মোবাইলের উপরে নিচে কোথাও না কোথাও তিনটা ডট থাকতে পারে অথবা তিনটা লাইন থাকবে, সেখান থেকে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন আর কি, একটু কাটাকাটি করবেন, ওকে। এরপরে আপনি মোবাইলে যখন এটা ওকে করে নেবেন, ইকো করে নেওয়ার পরে এখানে আপনি দেখবেন মোবাইলের ডান পাশে এখানে ইয়াতে থাকবে, কি বলা হয় এক্সট্রা করা থাকবে অথবা শেয়ার অপশন থাকবে, সেখান থেকে আপনারা চাইলে পিডিএফটাকে ডাউনলোড করে দেন এটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। যাই হোক, আপনারা যদি এত ভেজাল করতে না চান আমি বলবো আপনারা হাতে লিখে দেন, ওকে। এই আজকে ভিডিও এই পর্যন্ত। সো আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাদের পাসপোর্ট নিয়ে যত ধরনের কোশ্চেন প্রবলেম আছে সেগুলো সলিউশন নেওয়ার জন্য আমার আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন। এখানে জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবেন Yeasin Miah Basics দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে প্লে স্টোরে আসবেন, প্লে লিস্টে আসবেন, সরি প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে থেকে আপনারা যখন পাসপোর্ট প্রবলেম অ্যান্ড সলিউশনে এটা দেখেন, প্লে লিস্টটা দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে এখানে পাসপোর্ট রিলেটেড যত কোশ্চেন আছে সকল বিষয় আমি সাজিয়ে রেখেছি। আমার এখানে যতগুলো প্লে লিস্ট, আমার প্রত্যেকটা ভিডিও কোনো না কোনো প্লে লিস্টের আন্ডারে চলে যায়, অর্থাৎ আমি কি উদ্দেশ্যে ভিডিওটা করে সেই প্লে লিস্টের আন্ডারে এটা রেখে দিই। সুতরাং আপনার প্লে লিস্টটা যদি চেক করেন আপনারা সকল পাসপোর্টের সকল সমস্যার সমাধান আশা করি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের আরও যদি নতুন কোনো সমস্যা থাকে এটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর উপর নিচে কোথাও গ্রুপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে পাসপোর্ট রিলেটেড প্রশ্ন নিয়ে, আপনারা পাসপোর্ট, জন্ম নিবন্ধন, আইডি কার্ড প্রশ্ন নিয়ে অনেকটা গ্রুপ দেওয়া থাকবে, আপনারা ওইগুলোতে জয়েন হয়ে যাবেন এবং ওইখান থেকে ফ্রি সেবা নেবেন। আমি আপনাদেরকে রিপ্লাই করবো অথবা আমাদের যে টিম থাকবে আরও যে ইয়ে থাকবে তারা আপনাদেরকে অবশ্যই অ্যান্সার দেবে আর কি, ঠিক আছে। সো আজকে ভিডিও পর্যন্ত। আপনার আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই কথা বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।